জাতীয়তাবাদী দলের জন্মলগ্ন থেকে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক সহিত রাষ্ট্রপতি জিয়া রহমান পরজন্মা পুরুষ যিনি একাত্তরে যেমন যখন জাতির দিক নির্দেশনা বিহীন সে অবস্থায় জাতির যে দিক নির্দেশনা দিয়েছিলেন স্বাধীনতার ডাক দিয়ে ঠিক উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে শেখ মুজিব সব পরিমাণে নিহত হওয়ার পর জাতি যখন একটি চরম সংকটময় মুহূর্তে দেশের স্বাধীনতার এরকম একটি পরিস্থিতিতে এবং উনি বাংলাদেশে একদলীয় বাকশালী শাসন এদেশের যে নৈরাজ্যকর শাসন তৈরি করেছিলেন সেটিকে উৎখাত করে দিয়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের যে চেতনা এদেশের ধর্মীয় মূল্যবোধ এদেশের সুশাসন এদেশের গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রেখে এটি বহুদলীয় গণতান্ত্রিক যাত্রা উনি শুরু করেছেন কিন্তু উনি অল্প সময়ের মধ্যে হায়নার আবার হত্যা করে বাংলাদেশের যাত্রাকে রুদ্ধ করতে চেয়েছিল আমরা সেই সময় ছাত্রদল করতাম আমরা দীর্ঘ নয় বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছিলাম এবং আবার আমরা গণতান্ত্রিক যাত্রা শুরু করেছি শেখ হাসিনা উনিশশো একানব্বই সাল এবং ছিয়ানব্বই সালে দুবার তত্ত্বাবধায় সরকারের নির্বাচন করার পরেও যখন ক্ষমতা আসতে পারে নাই তখন তাকে পিছনের দরজা দিয়ে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার জন্য সে করে করে দিয়ে তৈরি সে পরিকল্পিতভাবে ক্ষমতায় এসে গোটা রাষ্ট্র কাঠামোকা ধ্বংস বিভাগ বলেন প্রশাসন বলেন পুলিশ বলেন সেনাবাহিনী বলেন সশস্ত্র বাহিনী বলেন সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশ একটি কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে আমাদের জাতীয়তাবাদী দলের নেতা জাতীয় অঙ্গ সংগঠনের সকল পর্যায়ে নেতা করবে দীর্ঘ পনেরো বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইসের মধ্য দিয়ে আন্দোলনের চূড়ান্ত রূপের জায়গায় নিয়ে আসা হয়েছে আজকে দেখি যে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্যর একটা পরিবেশ তৈরি হয়েছিল বাংলাদেশ যার সাথে জায়গায় সিংহভাগ জনগণ রয়েছে বাংলাদেশে জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে দেশের ধর্মপ্রাণ মানুষ রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এমন একটা শক্তি যার সাথে যারা আগ্রাসী ভারতীয় দোষণ তাদের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কারণে এই ধরনের সংগঠনগুলোকে আজকের এই স্বরযন্ত্রকে রুখার জন্য বাইরে রাস্তায় যেতে হবে আজকে বিএনপিকে কটাক্ষ করে বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চাই আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে